আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানা ফি আউনি আখি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ততক্ষণ পর্যন্ত রহমত নাজিল করতে থাকেন, তাদের উপরে ততক্ষণ পর্যন্ত দয়া করেন যতক্ষণ পর্যন্ত অন্য ভাইদেরকে তারা সাহায্য সহযোগিতা করবে।
ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ততক্ষণ পর্যন্ত রহমত নাযিল করতে থাকেন, তাদের উপরে ততক্ষণ পর্যন্ত দয়া করেন যতক্ষণ পর্যন্ত অন্য ভাইদেরকে তারা সাহায্য সহযোগিতা করবে।
এই বন্যার্ত মানুষের পাশে যদি আমরা দাঁড়াই, আল্লাহ খুশি হয়ে যাবেন, আল্লাহ খুশি হবেন।
এই মানুষের পাশে যদি আমরা দাঁড়াই, আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ খুশি হবেন।
যতক্ষণ তাদের পাশে আমরা দাঁড়াবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রহমত নাজিল করবেন।
যতক্ষণ তাদের পাশে আমরা দাঁড়াবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর করবে।
পানির নাম জীবন, পানির অপর নাম জীবন, আবার পানির অপর নাম মরণ।
পানির নাম জীবন, জীবন, পানির অপর নাম জীবন, আবার পানির অপর নাম মরণ।
পানি ছাড়া আমাদের জীবন চলে না, পানি ছাড়া মান আমরা চলতে পারি না, পানি ছাড়া আমাদের জীবন এক মুহূর্ত চলতে পারি না।
পানি ছাড়া আমাদের জীবন চলে না, পানি ছাড়া আমরা চলতে পারি না, পানি ছাড়া আমাদের জীবন এক মুহূর্ত চলতে পারি না।
পবিত্রতা অর্জনের জন্য পানির প্রয়োজন, পিপাসা নিবারণের জন্য পানির প্রয়োজন, গোসলের জন্য পানির প্রয়োজন, খাবারের জন্য পানির প্রয়োজন, ঠিক কিনা বলেন?
পবিত্রতা অর্জনের জন্য পানির প্রয়োজন, পিপাসা নিবারণের জন্য পানির প্রয়োজন, গোসলের জন্য পানির প্রয়োজন, খাবারের জন্য পানির প্রয়োজন, ঠিক কিনা বলেন?
ভাইয়েরা আমার, এত এত প্রয়োজন পানি, অন্য খাবার না খাইলেও চলবে, কিন্তু পানি না খাইলে মানুষ বাঁচতে পারবে না।
ভাইয়েরা আমার, এত এত পানি, অন্য খাবার না খাইলেও চলবে, কিন্তু পানি না খাইলে মানুষ বাঁচতে পারবে না, পারবে না।
এই জন্য ভাইয়েরা আমার, পানি পানির এক নাম জীবন, আরেক নাম মরণ।
এই জন্য ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, পানি, পানি জীবন, আরেকটা আরেকটা পানি যদি না আমরা বাঁচি না।
পানি যদি না থাকে আমরা বাঁচি না। আবার পানি যদি তিরিশ ফুট, চল্লিশ ফুট, পঞ্চাশ ফুট উঁচু হয়ে আছে, এই পানি হয়ে যাবে আমাদের জন্য মরণ।
আবার পানি যদি তিরিশ ফুট, চল্লিশ ফুট, পঞ্চাশ ফুট হয়ে আছে, এই পানি হয়ে যাবে আমাদের
আল্লাহ সব কিছু করতে পারেন, পানি দিয়ে পুরা এলাকা ডুবিয়ে দিতে পারেন,
আল্লাহ সব কিছু করতে পারেন, পানি এলাকা দিতে পারেন,
আবার পানি ছাড়া পানি তুলে নিয়ে এলাকাকে আল্লাহ পাক মরুভূমি বানিয়ে দিতে পারেন।
আবার পানি ছাড়া পানি আল্লাহ পাক মরুভূমি বানিয়ে দিতে পারেন।
আল্লাহ পারেন কি পারেন না?
আল্লাহ পারেন কি পারেন আল্লাহ সব কিছু করতে পারেন।
আল্লাহ সব কিছু করতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ, যাহা খুশি তাহাই তিনি করতে পারেন।
যাহা খুশি তাহাই করতে পারেন।
লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন।
লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন।
আল্লাহ যা কিছু করেন কারো কাছে কৈফিয়ত দিতে হয় না, কিন্তু আল্লাহ আমরা যা কিছু করি সব কিছু আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে।
আল্লাহ যা কিছু করেন কারো কাছে হয় না, কিন্তু আল্লাহ আমরা যা কিছু করি সব কিছু আল্লাহর কাছে দেওয়া লাগবে।
আল্লাহ সব কিছু করতে পারেন।
আল্লাহ সব কিছু করতে পারেন, করতে পারেন।
আল্লাহ পাক পুরো এলাকা মরু মরুভূমি বানিয়ে দিতে পারেন, পুরো এলাকা বন্যা দিয়ে ডুবে দিতে পারেন।
আল্লাহ পাক পুরো এলাকা দিতে পারেন, পুরো এলাকা বন্যা দিয়ে ডুবিয়ে দিতে পারে।
সমস্ত ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?
সমস্ত ক্ষমতা আমার আল্লাহর আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আলা কুল্লি শাইইন
সব কিছু করতে পারেন।
সব কিছু করতে পারে।
কত আদ জাতি, সামুদ জাতি কত গর্ব অহংকার করে বলেছিল যে আমাদের দেশে আমাদের চাইতে শক্তিধর, আমাদের চাইতে শক্তিশালী জাতি আর কেউ হতে পারে না, আমাদেরকে বাতাস ধ্বংস করতে পারবে না, পানিও ধ্বংস করতে পারবে না।
কত আদ জাতি গর্ব অহংকার করে বলেছিল আমাদের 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 চাইতে শক্তিশালী জাতি আর জাতি আর বাতাস ধ্বংস করতে পারবে না, পারবে না, পানিও ধ্বংস করতে পারবে না।
কিন্তু আল্লাহ পাক এমন এক গজব দিয়েছেন,
আল্লাহ পাক এমন এমন এক গজব দিয়েছেন,
এক গজবে সব কিছু তছনছ হয়ে গিয়েছে।
এক সব হয়ে গিয়েছে।
আল্লাহ পাক স্মরণ করে দিচ্ছেন।
আল্লাহ পাক স্মরণ করে দিচ্ছেন, সুতরাং অহংকার করো না, গর্ব করো না, মানুষের উপর অত্যাচার করো না, নির্যাতন মানুষের আচরণ
সুতরাং অহংকার করো না, গর্ব করো না, মানুষের উপর অত্যাচার করো না, নির্যাতন করো না, মানুষের সাথে সুন্দর কোমল আচরণ করো, সুন্দর আচরণ করো, তাদের সাথে কোমল আচরণ করো, মানবতার সেবায় তোমরা এগিয়ে আসো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে রহমত দিব।
আচরণ করো, তাদের সাথে কোমল আচরণ আচরণ, মানবতার সেবায় এগিয়ে আসো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে
ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীবাসীর উপরে তোমরা যদি দয়া করো, আমি আল্লাহ তোমাদের উপর দয়া করব।
আল্লাহ তাআলা বলছেন বলছেন পৃথিবীবাসীর উপরে তোমরা যদি দয়া করো, আমি আল্লাহ তোমাদের দয়া করব।
সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য এখন একটি চমৎকার একটি সময় আত্মমানবতার পাশে নিজেকে আত্মনিয়োগ করা, সামর্থ্যের মধ্যে যা কোলায় তাই আমাদেরকে দিয়ে মানবতার খেদমতে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে।
ভাইয়েরা আমার ভাইয়েরা আমার এই জন্য এখন এখন চমৎকার একটি সময় আত্মমানবতার পাশে নিজেকে আত্মনিয়োগ করা, সামর্থ্যের মধ্যে যা তাই আমাদেরকে দিয়ে মানবতার খেদমতে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে।
কত মানুষ অনাহারে অর্থহারে
কত মানুষ অনাহারে অর্থহারে অর্থহারে দিনাতিপাত করছে, ঘুম নাই, খাওয়া নেই, খাওয়া নেই।
দিনাতিপাত করছে, ঘুম নাই, খাওয়া নেই, ঘুম নেই। একটি জামাতে একটি জামা ভিজে গিয়েছে, তিন দিন চার দিন এক সপ্তাহ যাব একটি ভিজা জামা দিয়ে দিন কাটিয়ে দিচ্ছে, রাত কাটিয়ে দিচ্ছে।
একটি জামাতে একটি জামা ভিজে গিয়েছে, তিন দিন চার দিন এক সপ্তাহ যাব একটি ভিজা জামা দিয়ে দিন কাটিয়ে দিচ্ছে, রাত কাটিয়ে রাত কাটিয়ে দিচ্ছে।
কিছু কত শিশুরা শিশু মারা যাচ্ছে,
শিশুরা শিশুরা শিশু মারা যাচ্ছে মারা যাচ্ছে
শিশু মারা যাচ্ছে, গবাদি পশু মারা যাচ্ছে,
শিশু মারা যাচ্ছে, গবাদি পশু মারা যাচ্ছে মারা যাচ্ছে, বৃদ্ধ মানুষ মারা যাচ্ছে, জোয়ান তরুণ মারা যাচ্ছে।
বৃদ্ধ মানুষ মারা যাচ্ছে, জোয়ান তরুণ মারা যাচ্ছে। দেখতে পেয়েছি কিছু যুবক উদ্ধার অভিযান করতে গিয়ে, উদ্ধার অভিযান পরিচালনা করতে গিয়ে কিছু যুবক
দেখতে পেয়েছি দেখতে পেয়েছি কিছু যুবক উদ্ধার অভিযান করতে গিয়ে করতে গিয়ে উদ্ধার অভিযান পরিচালনা পরিচালনা যুবক যুবক মারা গিয়েছে।
মারা গিয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন।
আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসেবে শহীদ হিসেবে আল্লাহ বন্যার পানিতে পানিতে যারা ডুবে মারা গিয়েছে আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসেবে আল্লাহ হিসেবে আল্লাহ আমি এই এমন একটা পরিবেশ পরিস্থিতি আমাদের মাঝে আমাদের হয়েছে হয়েছে এই এরকম পরিবেশের মধ্যে আমরা পড়ে যাব, কল্পনা করতে পারি করতে পারি।
আল্লাহ বন্যার পানিতে যারা ডুবে মারা গিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসেবে আল্লাহ কবুল করুন, বলে আমিন। এই এক এমন একটা পরিবেশ পরিস্থিতি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এই এরকম পরিবেশের মধ্যে আমরা পড়ে যাব আমরা কোনোদিন কল্পনা করতে পারি না। তো ভাইরা আমার, এই জন্য আমাদেরকে আত্মমানবতার কাজে আমাদেরকে আত্মনিয়োগ করতে হবে।
তো ভাইরা আমার ভাইরা আমার এই জন্য আমাদেরকে আত্মমানবতার কাছে আমাদেরকে আত্মনিয়োগ করতে হবে।
মানব সেবার মধ্যে এই সেবাগুলি যেমন আছে, এতিমদের প্রতি দয়া করা, এতিমদের প্রতি প্রতিপালন করা মানব সেবা, বিধবাকে সহায়তা দান করা, নিঃস্ব দরিদ্র ক্ষুধার্তকে খাদ্য দান করা, রোগীর সেবা করা, রোগীদেরকে দেখতে যাওয়া, প্রতিবেশী প্রতিবেশীদের বিপদে আপদে পাশে থাকা এবং তাদের সাথে সদাচরণ করা, কর্জে হাসানা তাদেরকে দেওয়া, কর্জে হাসানা দেওয়া, ত্রাণ বিতরণ করা, তাদেরকে বিপদে ত্রাণ নেওয়া,
মানব সেবার মধ্যে সেবাগুলি যেমন আছে যেমন আছে এতিমদের প্রতি দয়া করা, এতিমদের প্রতি প্রতিপালন মানব সেবা মানব সেবা, বিধবাকে সহায়তা সহায়তা দান করা, নিঃস্ব ক্ষুধার্তকে খাদ্য দান করা, সেবা করা, রোগীদেরকে দেখতে যাওয়া, প্রতিবেশী প্রতিবেশীদের বিপদে আপদে পাশে থাকা এবং তাদের সাথে সদাচরণ করা, কর্জে হাসানা তাদেরকে দেওয়া, কর্জে হাসানা দেওয়া হাসানা দেওয়া, ত্রাণ বিতরণ করা, তাদেরকে বিপদে ত্রাণ
ত্রাণ নয়, এটা তাদের জন্য হাদিয়া, হাদিয়ার ব্যবস্থা করা।
এটা তাদের জন্য হাদিয়া, হাদিয়ার ব্যবস্থা করা।
শরণার্থী যারা আছে শরণার্থীদেরকে আশ্রয় দেওয়া এবং সাহায্য করা, রক্তদান করা, তাদের রক্ত প্রয়োজন, রক্ত দিতে হবে।
শরণার্থী যারা আছে শরণার্থীদেরকে আশ্রয় দেওয়া, সাহায্য করা, রক্তদান করা, তাদের রক্ত রক্ত দিতে হবে।
সাংগঠনিকভাবে সমাজ কল্যাণমূলক কাজ করা, এই কাজগুলি সবগুলি সামাজিক কাজ, এগুলি সবগুলো কোরআন এবং হাদিস সম্মত।
সাংগঠনিকভাবে সমাজ কল্যাণ কাজ করা, এই কাজগুলো সব সামাজিক কাজ, সব কোরআন এবং হাদিস সম্মত।
আপনি সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়বেন আর একটা মুহূর্ত আপনি মানবতার সেবায় নিজেকে আত্মনিয়োগ করবেন, সারা রাত তাহাজ্জুদ পড়ার চেয়েও বেশি নেকি আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দেবেন।
সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়বেন আর একটা মুহূর্ত আপনি মানবতার সেবায় নিজেকে আত্মনিয়োগ করবেন, সারা রাত তাহাজ্জুদ পড়ার চেয়েও বেশি নেকি আল্লাহ তাআলা আমল নামায় দিয়ে দেবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
এই জন্য তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া,
ভালো কাজে সহযোগিতা করা, অন্যায় কাজে সহযোগিতা না করা, পরস্পরের সহযোগিতা না করা।
ভালো কাজে সহযোগিতা করা, অন্যায় কাজে সহযোগিতা না করা, সহযোগিতা না করা না করা।
এই জন্য ভাইয়েরা আমাদেরকে
এই জন্য ভাইয়েরা আমাদেরকে আমাদেরকে মানবতার সেবায় নিজেদেরকে আত্মনিয়োগ করতে হবে।
মানবতার সেবায় নিজেদেরকে আত্মনিয়োগ করতে হবে। এটার মধ্যেই রয়েছে কল্যাণ, এর মধ্যেই রয়েছে আমাদের মুক্তি, নাজাত।
এটার মধ্যেই রয়েছে কল্যাণ, এর মধ্যেই রয়েছে আমাদের মুক্তি, নাজাত।
আল্লাহ তাআলা বলছেন, প্রথমেই বলেছিলাম কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বানানো হয়েছে মানবতার কল্যাণের জন্য, মানবতার কল্যাণ, মানুষ মানুষের জন্য।
আল্লাহ তাআলা বলছেন, প্রথমেই বলেছিলাম উম্মাহ বানানো হয়েছে মানবতার কল্যাণের জন্য, মানুষ মানুষের জন্য মানুষের জন্য আমরা লক্ষ লক্ষ কোটি টাকা ব্যানার ফেস্টুন টানিয়ে লক্ষ কোটি টাকা নষ্ট করা হচ্ছে করা হচ্ছে ফুল দিয়ে ফুল দিয়ে দেখতে পেয়েছি দেখতে পেয়েছি যখন নাকি যখন নাকি একুশে ফেব্রুয়ারি আসে শহীদ মিনারে কোটি কোটি টাকা নষ্ট করা হচ্ছে, বিভিন্ন দিবস উপলক্ষে কোটি কোটি টাকা নষ্ট করা হচ্ছে ফুল দিয়ে।
আমরা লক্ষ লক্ষ কোটি টাকা ব্যানার ফেস্টুন টানিয়ে লক্ষ কোটি টাকা নষ্ট করা হচ্ছে, ফুল দিয়ে। আমরা দেখতে পেয়েছি যখন নাকি একুশে ফেব্রুয়ারি আসে, শহীদ মিনারে ফুল দিয়ে কোটি কোটি টাকা নষ্ট করা হচ্ছে, বিভিন্ন দিবস উপলক্ষে কোটি কোটি টাকা নষ্ট করা হচ্ছে ফুল দিয়ে। এই টাকাগুলো যদি আত্মমানবতার কাজে লাগানো হতো, বন্যার পরে মানুষের পুনর্বাসন করতে হবে, ঘর নেই বাড়ি নেই,
এই টাকাগুলো যদি আত্মমানবতার কাজে লাগানো হতো, বন্যার পরে মানুষের পুনর্বাসন করতে হবে, ঘর নেই, বাড়ি নেই, বাড়ি নেই,
ঘর নেই বাড়ি নেই, থাকার জন্য মাথা মাথাটাকে রাখার জন্য, মাথা গোঁজার জন্য কোনো জায়গা নেই, অথচ কোটি কোটি টাকা রাষ্ট্রীয়ভাবে খরচ করা হচ্ছে, ব্যক্তিগতভাবে খরচ করা হচ্ছে, যেই কাজের কোনো মূল্য নাই, যেই কাজে নেকি নাই, এমনকি কবিরা গুনাহ হচ্ছে।
বাড়ি নেই, বাড়ি নেই, থাকার জন্য মাথা মাথা মাথাটাকে রাখার জন্য, মাথা গোঁজার জন্য জায়গা নেই, অথচ কোটি কোটি টাকা রাষ্ট্রীয়ভাবে খরচ করা হচ্ছে, ব্যক্তিগতভাবে খরচ করা হচ্ছে, যেই কাজের যেই কাজ যেই কাজে নেকি নাই, এমনকি কবিরা গুনাহ হচ্ছে।
এই টাকাগুলি যদি আত্মমানবতার কাজে লাগানো হতো, আমাদের দেশ অনেক আগেই দারিদ্র্যমুক্ত হয়ে যেত।
এই টাকাগুলি কাজে লাগানো হতো, আমাদের দেশ অনেক অনেক।